এটা কিতা কোন কুত্তা না কিতা? এটা কি দি?
কখনো কি ভেবে দেখেছেন বাংলাদেশের সবচেয়ে উন্নত জাতের কুকুর কোনটি? আজ আমরা বাংলাদেশের নিজস্ব কিন্তু বিলুপ্তপ্রায় একটি কুকুর Sarail Hound বা Sarail Grey হাউন্ডের সাথে পরিচিত হব। এটি বাংলাদেশের সবচেয়ে উন্নত জাতের কুকুর। এই কুকুর পোষা শৌখিনতা এবং আভিজাত্যের পরিচয় বহন করে, তবে পালন যথেষ্ট ব্যয়বহুল। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ঐতিহ্য এ Grey hound কুকুর এটি খাঁটি Grey hound কুকুর নয়, বরং এটি একটি দেশীয় সাইট হাউন্ড। স্থানীয়ভাবে এটি সরাইলের কুত্তা বা সরাইলের ডালকুত্তা নামেই পরিচিত। গতি আর ক্ষিপ্রতা এ কুকুরের অনন্য বৈশিষ্ট্য। আজকে আমরা Sarail Grey hound কুকুরের ইতিহাস, উৎপত্তি, বিকাশ, স্বভাব, বৈশিষ্ট্য, বিশেষত্ব, প্রজনন এবং বর্তমান অবস্থা তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই জেনে নেই এই কুকুরের বৈশিষ্ট্য, স্বভাব ও বিশেষত্ব। বাংলা শিল্প সাহিত্যে Grey hound শব্দটি ডালকুত্তা নামেই জায়গা করে নিয়েছে। অন্যান্য কুকুরের মতো ঘ্রাণ শক্তি নয়, বরং তীক্ষ্ণ দৃষ্টিশক্তি ও তীব্র গতির কারণেই ব্রাহ্মণবাড়িয়ার Sarail Grey hound এত বিখ্যাত। এবার জানব Sarail Grey hound কুকুরের শারীরিক গঠন সম্পর্কে। দুই হাজার পনেরো সালে প্রকাশিত ডক্টর শাহজাহান ঠাকুরের Sarail পরগনার ইতিহাস ও মুক্তিযুদ্ধের স্মৃতিকথা বইয়ে Sarail গ্রেহাউন্ডের বিশেষ উল্লেখ পাওয়া যায়। তিনি এক গবেষণাধর্মী লেখায় এ কুকুরের বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, এর শরীরে Grey hound ও নেরি কুকুরের মিশ্রণ সুস্পষ্ট। দেহটি আকারে গ্রেহাউন্ডের মতো বেশ বড় ও লম্বা, তবে আসল গ্রেহাউন্ডের মতো ততটা লম্বা ও উঁচু নয়। ছিপছিপে ছিমছাম, মেদ বর্জিত নয়। দৌড়ের গতিবেগ Grey hound অপেক্ষা কম। তাছাড়া কান, চোখ, মুখ, কপাল, নাসিকা, পিঠ ও লেজে নেরি কুকুরের প্রভাব বিদ্যমান। নেরি কুকুর সাহসী, কিন্তু এর চেয়ে অনেক বেশি সাহসী হাউন্ড কুকুর। তিনি আরও বলেন, Sarail Hound লক্ষ্যবস্তুর উপর ঝাঁপিয়ে পড়তে মুহূর্ত দেরি করে না। ক্ষিপ্র গতি, গায়ে অবিশ্বাস্য জোর, দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, শিয়াল, বনবিড়াল, খরগোশ, চোর ইত্যাদি ধরতে ওস্তাদ। পলকে কপুকাত করে ফেলে শত্রুকে। রাত জেগে পাহারা দেয়। এর গুণাবলী দৃষ্টি কেড়ে নেয় সবারই। শান্ত অবস্থায় নমনীয় ও প্রাণবন্ত। ঘন্টায় প্রায় পঞ্চান্ন কিলোমিটার গতিসম্পন্ন কুকুরটির খাদ্য তালিকায় রাখতে হয় দুধ, ভাত ও মাংস। এদের জীবনকাল আট থেকে চোদ্দ বছর হয়ে থাকে। পুরুষ কুকুরের উচ্চতা পঁচিশ থেকে আঠাশ ইঞ্চি এবং স্ত্রী কুকুরের উচ্চতা হয় তেইশ থেকে ছাব্বিশ ইঞ্চি। এবার জানবো Sarail গ্রেহাউন্ডের ইতিহাস।
আঠারোশো সাত সালে প্রকাশিত ওরিয়েন্টাল ফিল্ড স্পোর্টস বইয়ে ক্যাপ্টেন থমাস উইলিয়ামসন লিখেছেন, হিংস্র স্বভাব কেবল পার্সিয়ান গ্রেহাউন্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়, সাধারণ ইন্ডিয়ান গ্রেহাউন্ডকেও মাঝে মাঝে একইভাবে আচরণ করতে দেখা যায়। তবে পরীক্ষা করে আমরা দেখতে পারি যে ভারতে যেসব গ্রেহাউন্ড পাওয়া যায়, যেগুলোকে দেশীয় জাত বলা হয়, তারা সবাই পার্সিয়ান গ্রেহাউন্ড থেকে উদ্ভূত। ক্যাপ্টেন থমাস যে পার্সিয়ান হাউন্ডের কথা বলেছেন তা সালুকি হাউন্ড নামেই বেশি পরিচিত। একই বইয়ে স্যামুয়েল হাউইট গ্রেহাউন্ড দিয়ে জমিদারদের শিকারসহ বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলেছেন। উনিশশো এগারো সালে ব্রিটিশ ভারত সরকার কর্তৃক প্রকাশিত gazetteer of the Rampur state বইয়ে পাওয়া যায় রামপুর গ্রেহাউন্ডের কথা। উত্তর ভারতের দিল্লির অদূরে রামপুর শহরের নবাব ছিলেন আহমেদ আলী খান বাহাদুর। তিনি আফগান তাজি কুকুর ও ইংলিশ গ্রেহাউন্ডের সংকরায়ন করে নতুন এক জাতের সূচনা করেন, যার নাম দেন Rampur Hound. ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে এই কুকুরের ব্যাপক চাহিদা থাকায় পাঠান ব্যবসায়ীরা রাজপুতানা, মধ্য ভারত ও বাংলা অঞ্চলে নিয়ে আসত বিক্রির জন্য। দুই দশকের বেশি সময় ধরে কোনো ধরনের প্রাতিষ্ঠানিক সহায়তা ছাড়াই Sarail হাউন্ডের প্রত্যক্ষ প্রজনন, গবেষণা ও নথিবদ্ধকরণ কাজ করছেন বাংলাদেশের কায়সার তামিজ আমিন। দুই হাজার ছয় সালের দুই জুন ইংরেজি দৈনিক ডেলি স্টারে তার প্রকাশিত article the dog of my dreams থেকে জানা যায়, মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ার বণিকেরা তাদের কাফেলা ভিত্তিক জীবনধারা এবং প্রিয় শিকারী কুকুর সালুকি, আজাওয়াক ও তাজি ভারতে নিয়ে আসে। একইভাবে শিকারপ্রেমী ব্রিটিশরাও ভারতবর্ষে নিয়ে আসে ইংলিশ গ্রেহাউন্ড কুকুর। খুব সম্ভবত Sarail এই সাইট হাউন্ড প্রজাতিগুলোরই মিশ্রণ, যদিও এর উৎস আজও নিশ্চিতভাবে জানা যায়নি। কেবলমাত্র সঠিক জেনেটিক পরীক্ষার মাধ্যমে এর সত্য উদ্ঘাটন সম্ভব হবে। কায়সার তামিজ আমিনী বাংলাদেশে সর্বপ্রথম Sarail হাউন্ডের ডিএনএ টেস্ট করান। তার নিক্কি নামের Sarail হাউন্ডের ডিএনএ পরীক্ষা করে greyhound, South Asian village dog এবং গ্রে ওলফ বা নেরি কুকুরের জিন পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, কিভাবে Sarail Hound বাংলাদেশে এলো? ধারণা করা হয় দেড়শো থেকে দুইশো বছর আগে এদেশে Sarail হাউন্ডের আগমন ঘটে। বিভিন্ন বিবরণে দেখা যায় যে মুঘল অভিজাতদের মাধ্যমে এবং পরে উপনিবেশিক নেটওয়ার্কের মাধ্যমে সাইট হাউন্ড বাংলায় প্রবেশ করে। ঊনবিংশ শতকে দেওয়ান মনোয়ার আলী ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে উন্নত প্রজাতির কুকুর আনেন বলে উল্লেখ করা হয়, যদিও এ সংক্রান্ত বহু তথ্য কেবল লোকমুখেই প্রচলিত।
লোককথা অনুযায়ী দেওয়ান মনোয়ার আলী সরাইলের নোয়াগাঁওয়ের কালীচরণ রবিদাস ও তার ছেলে গঙ্গাচরণ রবিদাসকে এ কুকুর লালন পালন করতে দিয়েছিলেন। এ কুকুরের সাথে দেশীয় জাতের সাথে সংকরায়িত হয়ে যে কুকুর জন্ম নেয় সেটিকেই আমরা মূলত Sarail Grey hound নামে চিনি। জাতে উন্নত হওয়ায় দেওয়ান মনোয়ার আলীর পরামর্শে এ কুকুর বিক্রি শুরু করে কালীচরণ রবিদাস ও গঙ্গাচরণ রবিদাস। গ্রেহাউন্ডের বর্তমান অবস্থা জানতে আমরা গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। পারিবারিক ঐতিহ্য ধরে রাখতে রবিদাস পরিবার এখনও Sarail Grey hound কুকুর লালন পালন করছে। তবে এই কুকুর সংকরায়িত হতে হতে এখন প্রায় দেশি কুকুরের মতোই রূপ নিয়েছে। যতনলাল রবিদাস এবং তপনলাল রবিদাস এখন এই কুকুর লালন পালন করলেও সেগুলোর শরীরের গড়ন বা বৈশিষ্ট্য আগের মতো নেই। অপেশাদার উপায়ে অনিয়ন্ত্রিত সংকরায়ন, যথাযথ পৃষ্ঠপোষকতা এবং সুচিকিৎসার অভাবে তারা এ জাতটিকে টিকিয়ে রাখতে পারছে না।
আমার বড় বাবা কুকুর পালছেন। ওই সময় ভারী ভারী দামি দামি মানুষ আমাদের বাড়িতে আসতেন। বাড়ি নোয়াগাঁও, থানা Sarail, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমার বড় বাবা কুকুর পালছেন, আমার দাদা গঙ্গাচরণ কুকুর পালছেন, মোহনলাল মতিলাল আমার বাবা ও চাচা কুকুর পালছেন। আমার নাম তপনলাল রবিদাস কুকুর পালি, আমার বড় ভাইয়ের নাম যতনলাল রবিদাস কুকুর পালে, আমার চাচাতো ভাইয়ের নাম জিতুলাল রবিদাস কুকুর পালেন। পালার পরে আমরা তো ধরেন না কোনো ডাক্তারের চিকিৎসা পাই না, বা সরকারি কোনো টাকা পয়সা পাই নাই, বা ব্যাংকের কোনো লোন পাই নাই, বা সমিতির কোনো টাকা পাই নাই। জুতা সিলাইয়া বা নিজের বুদ্ধির কারণে এতটুকু পর্যন্ত আমরা কুকুর নিয়ে আসি। আমার বড় ভাইয়ের পনেরোটা বাচ্চা মারা গেছেন, বাইরে যেয়ে ঢুকছিল, এগুলার চিকিৎসা কুমিল্লা সরাইলের ডাক্তার এগুলার চিকিৎসা বুঝে কম।
ব্যয়বহুল এ কুকুরের বিস্তার নানা সংকটের কারণে থেমে যায়। উনিশশো সত্তর সালে Sarail Grey hound সংরক্ষণে প্রচেষ্টা চালানো হয়, যা ব্যর্থ হয়েছিল। উনিশশো তিরাশি সালে সরকারি পৃষ্ঠপোষকতায় উপজেলা সদরে নির্মাণ করা হয় Grey hound কুকুর সংরক্ষণ কেন্দ্র। তবে উপযুক্ত চিকিৎসা, সুষ্ঠু পরিচালনা এবং আর্থিক সংকটের কারণে কয়েক বছর পরই সেটি বন্ধ হয়ে যায়। দুই হাজার এক সালে উপজেলা সদরের বড় দেওয়াপাড়া গ্রামের বাসিন্দা শাহজাহান ঠাকুর সরাইলে বাণিজ্যিক কুকুর প্রজননের উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটিও সফল হয়নি। এছাড়া সরাইলের শিকারী কুকুর দিয়ে Dog স্কোয়াড দাঙ্গা দমন ইউনিট গঠন করার উদ্দেশ্যে র্যাব রবিদাস পরিবার থেকে ছয়টি কুকুর কিনেছিল, কিন্তু সে উদ্যোগও ফলপ্রসূ হয়নি। Sarail Hound পালনকারীরা জানান, এ কুকুর বিলুপ্তির প্রধান কারণগুলো হলো উচ্চ পরিচর্যা ব্যয়, পশু চিকিৎসা ও প্রাতিষ্ঠানিক সহায়তার অভাব এবং দীর্ঘ সময় ধরে অনিয়ন্ত্রিত সংকরায়ন। এই কুকুরগুলো মূলত শিকার ও পাহারার জন্য প্রজনন করা হয়েছিল।
শক্তিশালী শিকারের প্রবৃত্তি, বৃহৎ পরিসরে দৌড়ানোর জায়গার অভাব আর প্রশিক্ষণের সীমাবদ্ধতা এ কুকুরকে নগর জীবনের জন্য অনুপযুক্ত করে তুলেছে। একটি কুকুর পালনে একজন মানুষের সমান খরচ হয়, যত্ন করতে হয় নিয়মিত। সুন্দর পরিবেশ ও উন্নত চিকিৎসা নিশ্চিত করে এ কুকুর পালন এখন অনেকের পক্ষেই সম্ভব নয়। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানীর দুটি Sarail গ্রেহাউন্ড ছিল। তার চিঠিতে এ কুকুরের উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, মুক্তিযুদ্ধের প্রাক্কালে পঁচিশে মার্চ রাতে জেনারেল ওসমানীর কুকুর ফিল্ড মার্শাল তাকে পাক হানাদার বাহিনী থেকে রক্ষা করেছিল। পরবর্তীতে যুদ্ধ শেষে জেনারেল ওসমানী আবার কুকুরটিকে খুঁজে পেয়েছিলেন। ফিল্ড মার্শাল নামের এ Sarail গ্রেহাউন্ড কিভাবে মুক্তিযুদ্ধের সময় বেঁচে ছিল তা নিয়ে বাংলাদেশের প্রথম অ্যানিমেটেড ডকুমেন্টারি তৈরি করেছিলেন নির্মাতা আবিদ সরকার সোহাগ। বর্তমানে দেশে সরাইলের এ কুকুর বিশ থেকে ত্রিশটি রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া কয়েকজন অভিজাত ব্যক্তি কয়েক দশক ধরে বিপন্ন প্রজাতির এ কুকুর সংরক্ষণের চেষ্টা করছেন। Sarail হাউন্ডস অব বাংলাদেশ নামের একটি ফেসবুক গ্রুপও রয়েছে, যেখানে গ্রেহাউন্ড কুকুরের বিভিন্ন তথ্য এবং বংশবিস্তার প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। কায়সার তামিজ আমিন এই গ্রুপটি পরিচালনা করেন। তাছাড়া প্রাতিষ্ঠানিক উদ্যোগ নিলে বিলুপ্তি থেকে রক্ষা করা সম্ভব সরাইলের গ্রেহাউন্ড। সরকারি পৃষ্ঠপোষকতায় বিলুপ্তপ্রায় বর্ণাঢ্য ইতিহাস ঐতিহ্যের Sarail গ্রেহাউন্ড রক্ষার এখনই সময় বলে মনে করেন সংশ্লিষ্টরা। উন্নত বিশ্বে রেসার খ্যাত এ শিকারী কুকুরের বিশেষ চাহিদা থাকায় রফতানিতেও রয়েছে অপার সম্ভাবনা। এছাড়া চিড়িয়াখানায় বিশেষ ব্যবস্থাপনায় অন্যান্য প্রাণীর মতো এটি প্রদর্শনে ব্যবস্থা করা যেতে পারে বলে মনে করেন অনেকে। এখনই যদি বাংলাদেশের নিজস্ব প্রাণীটিকে সংরক্ষণ করা না যায়, তাহলে অচিরেই আমরা হারাবো এক অমূল্য সম্পদ। বাংলাদেশ বেতার, সবার জন্য, সব সময়, সবখানে। Bangladesh Betar Cumilla news desk.